বাঘের বাচ্চা বাঘের বাচ্চা বলে বলে তৃণমূলের চোর চোরগুলোকে উড়িষ্যা থেকে বাঘ বেরিয়ে দেখতে এসেছিল যে আমার যারা বাচ্চা নয় তাদের কি করে মহিলা বাচ্চা বলে দিল আমার, আবার তাকে ধরে ফেরত দিতে হয়েছে। সেই বাঘের জন্য বিল করেছে হচ্ছে 30 কোটি টাকা বাঘ খোঁজার। কত বড় চোর মাইরি। যাই হোক, বাঘ খোঁজার বিল, 4টে হ্যালোজেন জ্বলেছে কয়েকটা পাড়ায়, তার বিল 30 কোটি টাকা। আপনারা ভাবতে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায়, বাপরে বাবা, মানে মাথা ঠিক নেই। ওইরকম সংসার হয়ে গেলে মাথা ঠিক কারোরই থাকতো না।
বলছি বাঘ এখন মানুষেরা ধরছে লাঠি বললো এমনটাই ছবি ধরা পড়ছে।
হ্যাঁ, 300 টাকা করে বাঘ ধরার লোক নিয়ে এসছে হাতে ডাঙ্গুলি খেলার লাঠি দিয়ে। আর ভাবুন, ওই পয়সা মেরে তৃণমূলের নেতারা গাড়ি ফাড়ি করে যাচ্ছে, গুলি বন্দুক পাচার করতে গিয়ে নিজেরাই নিজেদের হাতে ধরা পড়ছে। যে তৃণমূল দল বেসিক্যালি আমাদের বাচ্চারা খেলতো না, যেমন খুশি সাজো, সেরকম একটা দল। যেমন মা বলে না আজকে ইলিশ মাছ রান্না করো, সেটা না করে আপনি চিংড়ি মাছ রান্না করে ফেললেন, তখন মা, পিসি, মাসি, দিদি তারা রেগে যায়, রেগে গিয়ে বলে ওর ভাতের থালা ফেলে দে। তো ফলত তৃণমূলে এই একটা পর্ব চলছে, কে কার পছন্দের কে কার অপছন্দের। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই দুজন তৃণমূলের যারা সম্পদ, মানুষের কাছে যারা বিপদ, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অশান্তি তারা বহু আগে থেকে প্রতিষ্ঠা করেছে, 2017 সাল থেকে প্রতিষ্ঠা করেছে। একসঙ্গে দুজনের হঠাৎ জোড়া মুখের পোস্টার পড়লো, যেন দুটো বেগুন ফুলি আম। তারপর আবার হঠাৎ করে সেই পোস্টার নেমে গিয়ে একা মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার চলে এলো। এটা দ্বন্দ্ব নয়? এই ববি হাকিমকে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দাওয়াতে ইসলাম এই সমস্ত কথা বলবার জন্য উগ্রবাদী মুসলমান, কোনো ভদ্র মুসলমানের উপকার মমতা বন্দ্যোপাধ্যায় চান না এবং করেন না। যারা দেশ ভালোবাসে, একই বৃন্তে দুটি কুসুম আবৃত্তি করে হিন্দুদের মতোই, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসেন না। উনি ভালোবাসেন হচ্ছে দাওয়াতে ইসলাম টাইপের লোকজনের। এবার সেটা করবার জন্য ববি হাকিম বার খেলো, তিনি দাওয়াতে ইসলাম ইনশাল্লাহ আধা বাংলা উর্দু बोलेगा, हमारा नियम चलेगा, मोमबत्ती लेके we want justice नहीं बोलना पड़ेगा, हम लोग ऐसे मकाम पर पहुंचेंगे, ऐसी तालीम है हमारे पास कि हम लोग खुद जस्टिस देने का तख्त पर बैठेंगे। আমি বলছি না, সারিয়া আইনে যেভাবে উকিল টুকিল নেই, যেভাবেই বলবে গলা কেটে দাও তরোয়াল দিয়ে, সেই কথাটাই ববি হাকিম প্রচার করলেন। কার অনুপ্রেরণায়, কার উৎসাহে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার ববি হাকিমকে এই সমস্ত কথাবার্তার জন্য যখন পশ্চিমবঙ্গের মানুষ থুতু ফেলছে, ছিচি করছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অফিসিয়াল তৃণমূলের পেজ থেকে ববি হাকিমকে দুচ্ছাই করলেন এবং বললেন এই সমস্ত বক্তব্যের দায়িত্ব সব ববি হাকিমের বলে তাকে অপদস্থ করলেন। তো ওদের দলে এই সমস্তগুলো চলে। আসল উদ্দেশ্য চুরি জোচ্চুরি লুটের সময় এরা সবাই এক।
মানুষকে মারার সময় এরা সবাই এক। দেখুন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিকভাবে একক নেত্রী হিসেবে জন্ম হয়েছে বেইমানিকে অবলম্বন করে, তিনি ক্ষমতায় আসবার পর তৃণমূলের নেতারা বলেন যে যারা যারা সাহায্য সহযোগিতা করেছিল এই দলটাকে বড় হবার জন্য, তিনি পঙ্কজবাবুর মতো নেতা থেকে শুরু করে বাকি সবাইকে ভুলে গেছেন।
হুম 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 হুম
অজিত পাঁজা থেকে শুরু করে সুব্রত মুখার্জি, প্রবাদ প্রতিম সব নেতারা ছিলেন কংগ্রেসের, তাদের ব্যবহার করেছেন এবং ভুলে গেছেন। তো যার ভাবনা চিন্তা বড় হওয়া বেইমানি করে, ইভেন যে কংগ্রেসের গর্ভ থেকে উনি জন্ম নিয়েছিলেন সেই কংগ্রেসকেই পচাডোবা পাপ্পু বলতে এরা বাকি রাখেনি।
হুম হুম
আবার কংগ্রেসের এই রাহুল গান্ধী বাবুরাই কেমন যেন, তারা ওই এখানে পিসি ভাইপোর সংসার, ওখানে মা ছেলের একটা প্রাইভেট কোম্পানি, সেখানে যোগ্য লোক আসতে পারে না।
হুম
তো এই পরিষ্কার বেইমানিটা পুরো দলের মধ্যেই রয়েছে, তাদের পুরো পরিবারের মধ্যেই বিভিন্ন ঘটনায় অনেক সময় বেরিয়ে আসে।
হুম
এবার যিনি বেইমানি করে বড় হয়েছেন,
হুম
উপকারী লোকজনদের ভুলে বড় হয়েছেন, তার পরিবারের লোক বা তার দলের লোক সেই বেইমানিটাই তো শিখেছেন।
হুম।
মানুষ তো জয় বাংলা বলে না, মানুষের যখন চোখে কনজাংটিভাইটিস হয় তখন বলে জয় বাংলা হয়েছে। বাকিটা চুরি জোচ্চুরি করে তৃণমূল করে, মানুষকে মেরে, বিরোধীদের মেরে তৃণমূল স্লোগান দেয় জয় বাংলা। বেসিক্যালি এটা বাংলাদেশের স্লোগান, আওয়ামী লীগের স্লোগান ছিল শেখ হাসিনার দলে, যিনি এখন সে দেশে নেই, তাদের স্লোগান ছিল খেলা হবে আর জয় বাংলা। তৃণমূল সব চুরি করে, ওই স্লোগানটাও বেচারা ওদের থেকে চুরি করে নিয়ে এসছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ভুয়ো ভোটার ঢোকাচ্ছেন আপনারা, ভুয়ো ভোটার ঢোকাচ্ছেন
হ্যাঁ, ভুয়ো ভোটার
আপনারা, ঢোকাচ্ছেন।
আমরা কোথায় ঢোকাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পেয়েছেন? আমরা ভুয়ো ভোটার ঢোকাবো?
প্রেস কনফারেন্স করে সরাসরি বলুন।
আরে ধর তারিখ, উনি প্রেস কনফারেন্স করে এত বাজে বাজে মিথ্যে কথা বলেন, ভাগ্যিস ওনার পরিবার নেই, ছেলে মেয়ে থাকলে পালিয়ে যেত ওনাকে ছেড়ে। যাই হোক, তবু বয়স হয়েছে, আমি ওনার সুস্থ শরীর কামনা করি আর সুস্থ মাথা কামনা করি। 26-এ বিদায় নিতে হবে, বাড়িতে অশান্তি লেগেছে, ববি অভিষেক কাউকে ধরে রাখা যাচ্ছে না, যে যেদিকে পাচ্ছে ছুটছে, আর এরা এত কাঁচাভাবে চুরি করছে। উনি অনুপ্রেরণা দিয়েছেন এই সবাইকে।